আগামী জাতীয় দ্বাদশ নির্বাচনকে সামনে রেখে দুই দিনের সংক্ষিপ্ত সফরে ভোলায় আসলেন ভোলা এক আসনের আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক ছাত্রনেতা হেমায়েত উদ্দিন। ভোলায় এসে সরকারের উন্নয়নের বার্তা প্রান্তিক অঞ্চলে মানুষের কাছে পৌঁছে দিতে এবং আগামী নির্বাচনে নৌকাকে বিজয় করার লক্ষ্যে ভোলা সদর উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে গণসংযোগ করে ব্যস্ত সময় পার করেছেন সাবেক এই ছাত্রনেতা। তিনি ইতিমধ্যে প্রায় শতাধিক গ্রাম ও মহল্লায় গণসংযোগ ও পথসভা করেন। আগামীতে উক্ত আসনে অন্তর্গত প্রায় প্রতিটি গ্রামে এই গণসংযোগ সম্পূর্ণ করবেন বলে ঘনিষ্ঠ সূত্রে জানিয়েছে। গণসংযোগে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বিভিন্ন উন্নয়ন কার্যক্রম তুলে ধরেন। পাশাপাশি আগামীতে আওয়ামী লীগের পুনরায় বিজয় হলে দেশকে একটি উন্নয়ন দেশ হিসেবে গড়ে উঠবে বলে ব্যক্ত করেন। গণসংযোগ অনুষ্ঠানে হেমায়েত উদ্দিন জনসাধারণের দুর্দশা এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের চাওয়া পাওয়াগুলো মনোযোগ দিয়ে শোনেন এবং কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য তাকে সুযোগ করে দেওয়ার জন্য সকলের কাছে সমর্থন ও দোয়া প্রার্থনা করেন। গণসংযোগ শেষে আজ ঢাকার উদ্দেশ্যে রওনা করেন সাবেক ছাত্রনেতা হেমায়েত উদ্দিন।